আসসালামু আলাইকুম। লেডিস জুতার কালেকশন। তো এখানে বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। এটা মোটা সোলের মধ্যে লেডিস কনভার্স স্নিকার্স বলে এগুলোকে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, ইউনিক পণ্যগুলো, এটার কালার দুইটা, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কালার দুইটা যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর একটা হচ্ছে হোয়াইট। তো টোটালি কন্ট্রাস্টটা খুবই সুন্দর, ইউনিক ডিজাইন এবং অনেক আরামদায়ক প্রোডাক্ট, ওয়াশেবল পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো পণ্য হাতে বুঝে পাওয়ার পরে পণ্যের দাম দিতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে নেই। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ডেলিভারি চার্জটা আগে দিলে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর বিভিন্ন ধরনের কালেকশন আছে, যত আপডেট কালেকশন আছে আমাদের কাছে পাবেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আপনাদের মতামত অনুযায়ী কিছু পণ্য নিয়ে আসি আপনারা, তো যা চান যেভাবে চান ওইভাবে দেওয়ার চেষ্টা করি। তো যে টাইপের পণ্য চান অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ডিটেলস ফোন নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা দেখতেছেন এই টাইপের পণ্যগুলো নিতে পারেন। কন্ট্রাস্টটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে ব্ল্যাক ডোরা, খুবই সুন্দর ইউনিক, তার মধ্যে খুবই সফট ওয়াশেবল পণ্য। তো তাছাড়াও আমাদের কাছে অনেক ঝুমকলা কেটস আছে। তো যারা এই টাইপের পণ্যগুলো দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। খুব ইউনিক পণ্য সবসময় আপনাদের সামনে নিয়ে আসি, ইউনিক ডিজাইনগুলো, আপডেট মডেলগুলো। তো এবারও নিয়ে আসলাম। এটা মোটা সোলের মধ্যে, সোলটা খুবই ভালো, তিন ইঞ্চি হিল, হিলটা বোঝা যায় না, একদম সামনে পিছনে প্রায় কাছাকাছি সমান। তো চেনটা হচ্ছে ডিজাইন, সাইডের চেনটা হচ্ছে ডিজাইন, খুবই ইউনিক, ফিতা টাইট লুজ করার মতন সিস্টেম আছে।